আসসালামু আলাইকুম, bd poultry farm এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ সাকিব হাসান। যাদের মুরগি খাবার খেতে চায় না, স্পেশালি ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন এখানে আমরা যে ওষুধ বা যে পাউডারটা ব্যবহার করছি সেটা হচ্ছে সালটোস প্লাস পাঁচশো গ্রামের। এই সালটোস প্লাস আপনারা কীভাবে ব্যবহার করে মুরগির রুচি বাড়াবেন সে বিষয়টি নিয়ে কথা বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। মুরগি বিভিন্ন কারণে রুচি অনীহা হতে পারে, কী কী কারণে রুচি অনীহা হতে পারে সে বিষয়টা আগে জানার দরকার। এখন আসুন কথা বলি যে কি কি কারণে মুরগির খাবারের রুচি রুচি আসে না বা খাবার কম খেতে চায় সে বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করবো এখন। সেই সাথে এবং সল্টোস প্লাসটা কি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে সে বিষয়টা নিয়েও কথা বলার চেষ্টা করবো। ভিডিওটির মনোযোগ সহকারে ধৈর্য দিয়ে দেখতে থাকুন, আশা করি হতাশ হবেন না। এখন আমাদের যে মুরগি বিভিন্ন প্রচণ্ড গরমে এবং কি আবহাওয়া চেঞ্জ হলে মুরগি খাবার খেতে চায় না, বিশেষ করে যাদের মুরগির ডিম আসবে বা প্রোডাকশন শুরু হবে, সেই প্রোডাকশন শুরু হওয়ার তিন থেকে চার দিন আগে মুরগি খাবারের অনীহা প্রকাশ করে, যেমনটা ঘটেছে আমার মুরগির ক্ষেত্রে, যার জন্য মূলত আমরা সালটোস প্লাসটা ব্যবহার করছি। সালটোস প্লাস ব্যবহারের ক্ষেত্রে পানির ক্ষুধা বা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেটা হচ্ছে পানির ক্ষুধা বাড়ায় এবং দৈহিক বৃদ্ধি নিশ্চয়তা করে। একটি মুরগি যখন খুবই ভালোভাবে খাবারটা পরিমাণ মতো খাবে তাহলে কিন্তু মুরগির দৈহিক বৃদ্ধি এমনিতেই আসবে, সেই বিষয়টা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে খাবার এবং কি ক্ষুধা যদি না খাবার এবং ক্ষুধা যদি মুরগির না লাগে এবং খাবার যদি সঠিকভাবে যতটুকু বয়স অনুযায়ী খাবারটা যদি পরিমাণ মতো না খায় তাহলে কিন্তু মুরগির উৎপাদনে ব্যাঘাত ঘটবে এবং মুরগির ওজন হ্রাস পাবে। এখন আসুন কথা বলবো এই সল্টোস প্লাসটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, কী কী মুরগির ক্ষেত্রে ব্যবহার করা যায়। যে কোনো ধরনের ব্রয়লার, সোনালি, কক, লেয়ার, দেশি মুরগি, যে কোনো ধরনের মুরগির ক্ষেত্রে কিন্তু আপনারা এই সল্টোস প্লাসটা ব্যবহার করতে পারেন। এখন কিভাবে এটা ব্যবহার করবেন, এই সল্টোস প্লাসটা আপনারা মূলত এক টন খাবারের সাথে পাঁচশো গ্রাম সল্টোস আপনারা ব্যবহার করতে পারেন। কিন্তু আমি এখানে আপনাদের দেখানোর জন্য বা দেখানোর সুবিধার্থে কী কী কীভাবে আপনারা এই সল্টোস প্লাসটা মিশ্রণ করবেন বা আমরা কীভাবে আমি কীভাবে মিশ্রণ করি সে বিষয়টা আমি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, সেই অনুরোধ রইল আপনাদের জন্য। এই সল্টোস প্লাসটা আপনাদের কী কী সুবিধা দেয়? সল্টোস প্লাসটা মূলত ন্যানো অ্যান্টিবায়োটিক একটি ঔষধ, এখানে কোনো অ্যান্টিবায়োটিক নেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে গবেষণা গবেষণালব্ধ প্রোবায়োটিক স্ট্রেন এবং শক্তিশালী এনজাইম সংমিশ্রণে আমাদের যদি এনজাইমের মুরগির ঘাটতি থাকে, আমরা বিভিন্ন ধরনের পানির সাথে এনজাইম আমরা খাওয়ানোর চেষ্টা করি, মূলত সেটাও কিন্তু এনজাইমের সংমিশ্রণ, যাতে করে মুরগির মুখে রুচি আসে। সেজন্য ব্যাকটেরিয়াজনিত ব্যাকটেরিয়াজনিত রোগের ক্ষেত্রে শক্তিশালী ব্যাকটেরিয়া ধ্বংসকারী হিসেবে এবং প্রোটোজোয়া গঠিত রোগের ক্ষেত্রে শক্তিশালী অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। প্রাণীর মলতন্ত্রের ক্ষতিকারক অ্যামোনিয়া, হাইড্রোজেন সালফাইড এর পরিমাণ কমায়। অন্ত্রে অবস্থিত উপকারী অণুজীব সমূহের অনুকূল পরিবেশ নিশ্চিত করে। উপকারী ব্যাকটেরিয়া সমূহ দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বৃদ্ধিতে বাধা প্রদান করে এবং ধ্বংস ত্বরান্বিত করে। রোমেন ও সিমেন উপকারী অণুজীবের অনুকূল পরিবেশ বজায় রাখে। তো এই হলো মূলত এই সল্টোস প্লাসের গুরুত্বপূর্ণ ভূমিকা বা সল্টোস প্লাসের কাজ। এখন সল্টোস প্লাসটা আপনারা কিন্তু গরু এবং বাছুর যাদের রয়েছে তারাও কিন্তু এটা খাওয়াতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারেন।